Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে যেটা আলোচনা করব তোমাদের সাথে, আমি কিন্তু ইউনিট নাম্বার 1, ইউনিট নাম্বার 2 কিন্তু আলোচনা করেছিলাম সাজেশন, ঠিক আছে? আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা থার্ড সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো, থার্ড সেমিস্টারে AEC Compulsory English তোমাদের যাদের রয়েছে, আবারও বলছি AEC Compulsory English তোমাদের যাদের রয়েছে, তাদের কিন্তু আজকে ইউনিট নাম্বার 3 থেকে তোমাদের সাজেশন প্রোভাইড করব, ঠিক আছে? এবং এই সাজেশনটা থাকবে হচ্ছে রাইটিং স্কিলের উপরে। ইউনিট নাম্বার 1 যেটা ছিল পোয়েমের উপরে, ইউনিট নাম্বার পোয়েট্রির উপরে, ইউনিট নাম্বার 2 যেটা ছিল হচ্ছে তোমাদের শর্ট স্টোরির উপরে, এবং ইউনিট নাম্বার 3 হচ্ছে তোমাদের রাইটিং স্কিলের উপরে সাজেশন কিন্তু তোমাদের প্রোভাইড করব। So let's get started without any further delay. দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে, আমি কিন্তু সিভি রাইটিং তোমাদের রয়েছে, প্যারাগ্রাফ রাইটিং রয়েছে, লেটার রাইটিং রয়েছে, এই ধরনের রাইটিং স্কিল, রিপোর্ট রাইটিং রয়েছে, রাইটিং স্কিলস গুলো কিন্তু রয়েছে। দেখো, এই যে পার্টিকুলার পেপারটা রয়েছে, এটার মধ্যে থেকে কিন্তু তেমন ভাবে এক্সাক্ট সাজেশন দেওয়া কিন্তু পসিবল না, কিন্তু যেভাবে প্রশ্ন আসতে পারে এবং যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি তোমাদের প্রোভাইড করতে পারি, ঠিক আছে? দেখো, রাইটিং স্কিলটা টোটালি ডিপেন্ড করছে তোমাদের স্কিলের উপরে। প্রথম কথা, যদি তুমি প্র্যাকটিস করো, এটা কিন্তু গোটাটাই প্র্যাকটিসের উপরে কিন্তু এই পেপারটা, ঠিক আছে? তুমি যদি একটা সিভি লিখতে পারো, তুমি কিন্তু 10টা সিভিও লিখতে পারবে, 1000টা সিভিও লিখতে পারবে। সুতরাং সিভি রাইটিংটা কিন্তু তোমাদের কি বলবো, এক দুটো সিভি রাইটিং তোমাদের প্র্যাকটিস কিন্তু করতে হবে, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে, write a CV for applying for the post of an assistant teacher in a school. Second রয়েছে প্রিপেয়ার আ সিভি, সিভির ফুল ফর্ম হচ্ছে curriculum vitae. Prepare CV of yourself which could be used for job applications. একটা এমন ভাবে সিভি তৈরি করতে বলছে যেটা জব অ্যাপ্লিকেশনের জন্য ইউজ করা যাবে, ঠিক আছে? Prepare a CV of yourself, তোমার নিজের একটা সিভি তৈরি করতে বলছে, which could be used for the post of a hotel manager. Write a CV for applying for the post of a peon, ঠিক আছে? এখানে একটু কোয়েশ্চেনটা ইয়ে আছে, তো এখানে এমন হবে, write a CV for applying for the post of a peon, ঠিক আছে? Write a detailed CV on job application for a job application for the post of showroom manager, ঠিক আছে? তারপরে তোমাদের রেস্টুরেন্টের যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে তার সেই রিলেটেড একটা সিভি তৈরি করতে বলছে, এবং Write a CV, last question যেটা রয়েছে, the post of guest lecturer in Naxalbari college বা XYZ যে কোনো একটা কলেজ, ঠিক আছে। নেক্সট আলোচনা করবো তোমাদের ইমেল রাইটিং। তোমাদের ইমেল রাইটিং এর মধ্যে দুই ধরনের ইমেল তোমাদের কিন্তু রয়েছে, একটা হচ্ছে ফর্মাল ইমেল রাইটিং এবং হচ্ছে ইনফর্মাল ইমেল রাইটিং, ঠিক আছে। বেসিক্যালি সরি আমি ভুল বললাম, ইমেলের ক্ষেত্রে না, সেটা হচ্ছে লেটারের ক্ষেত্রে, সরি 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 ভুল বললাম। ফার্স্ট যেটা রয়েছে সেটা হচ্ছে write an email to your friend inviting him to your birthday party. Next, write an email to inform your classmates regarding the technical festival in college. Write an email to inform your classmates regarding the intra-college quiz competition. Next যেটা রয়েছে, write an email to inform your classmates regarding the science exhibition. এবং লাস্ট কোয়েশ্চেন যেটা রয়েছে, write an email to your friend inviting him to your sister marriage. Next আলোচনা করব রিপোর্ট রাইটিং এর থেকে কিন্তু পাঁচটা কোয়েশ্চেন আমি তোমাদের দেব। সেটার মধ্যে থেকে recently your college held a seminar, suppose recently your college held a seminar on conservation of water as a part of World Water Day celebration. Write a report in 150 to 200 words for a local daily. Next, newspaper report আর কি, ঠিক আছে। Write a report on blood donation camp organized by your college. Famous question একটা, এটা কিন্তু আসতেই থাকে। Write a report on robbery in a jewelry shop. Next, write a report on successful landing of Chandrayaan 3 on moon. Next, write a report on the consequences of social media. Next আসবো হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ রাইটিং এর থেকে। অবশ্যই তোমাদের কিন্তু ইমেল রাইটিং ও কিন্তু তোমাদের থাকবে, লেটার রাইটিং ও কিন্তু থাকবে। লেটার রাইটিং এর মধ্যে দুটো আছে, একটা হচ্ছে ফর্মাল লেটার রাইটিং, একটা হচ্ছে informal letter writing. Formal letter writing এর ক্ষেত্রে তোমাদের আসতে পারে তোমাদের কলেজের প্রিন্সিপালকে কোনো লেটার লেখা বা কোনো ব্যাংক ম্যানেজারকে লেটার লেখা, এই ধরনের লেটার কিন্তু তোমাদের আসতে পারে। তো ফর্মাল লেটারের একটা কিন্তু ফরম্যাট তোমাদের মানে প্র্যাকটিস করে যেতে হবে এবং ইনফর্মাল লেটারের একটা ফরম্যাট তোমাদের প্র্যাকটিস করে যেতে হবে। নেক্সট প্যারাগ্রাফের মধ্যে থেকে successful landing of Chandrayaan 3 on moon, তারপরে 2 নম্বর রয়েছে সোশ্যাল মিডিয়া, 3 নম্বর রয়েছে প্রবলেমস অফ ওল্ড এজ। এই ধরনের প্যারাগ্রাফ কিন্তু তোমরা প্র্যাকটিস করে যেতে পারো। The life of a teenager, internet, internationalism, ঠিক আছে, বুক ফেয়ার, গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, তারপর মোবাইল ফোন, এটার কিন্তু ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস কিন্তু আসতে পারে, এবং ফেভারিট বুক, এই ধরনের কোয়েশ্চেন্স মানে প্যারাগ্রাফ কিন্তু তোমাদের আসতে পারে। এগুলো একটু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। আর আমি প্রেফার করব যে যদি প্যারাগ্রাফ প্যারাগ্রাফ, ইমেল, সিভি, রিপোর্ট এবং হচ্ছে লেটার থাকে, দুটো জিনিস আমি বেশি প্রেফার করি, একটা হচ্ছে সিভি রাইটিং আর একটা হচ্ছে লেটার রাইটিং। এই দুটোর মধ্যে কিন্তু একদম পাই টু পাই নাম্বার কিন্তু থাকে, খুব ভালো মতো করে যাবে। তো এই ছিল আজকে সাজেশন, বিস্তারিতভাবে আলোচনা করলাম কি কি পড়তে হবে কি কি না পড়তে হবে, ঠিক আছে? এই গোটাটাই বুঝতেই পারছো, প্র্যাকটিসের উপরে তোমাদের নাম্বার রয়েছে, সুতরাং একটু প্র্যাকটিস করে যেও, ঠিক আছে? দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.